আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্ন ধর্মী যারা শুনছেন সবার প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে দেখাবো প্রাইভেট কার গাড়ির এল পার্কিং যেটা আমরা বানাই, এই এল পার্কিংয়ের ভিতর থেকে সামনে কিভাবে যায় এবং ব্যাগে কিভাবে আসে। আমরা যদি একটু এল পার্কিংটা একটু দেখানোর চেষ্টা করি, আমরা এই সামনের সাইডটা এই যে বানাইছি, সামনে দুইটা স্টিক, এই দুইটা স্টিক, একটা স্টিক এবং গাড়িটা রাখা গাড়ির দুই সাইডে দুইটা স্টিক। এখন এল পার্কিংয়ে মূলত স্টিক হয় ছয়টা, এখন দুইটা থাকে সামনে, মাঝখানে যেই জায়গাটা এল হবে এরকম, এইখানে দুইটা আর পিছনে দুইটা, তাহলে ছয়টা এল পার্কিংয়ের স্টিক থাকবে। এখন আমরা যদি সামনে যাই, এই যে গাড়িটা আমার রাখা, সামনে গেলে আমার এই জায়গা থেকে সামনে বের হব, যখন বের হব তখন আমার হিসাব রাখতে হইবে গাড়িটা যেমন আমার এই যে স্টিকটা, এই স্টিকটা যেন না বাজে, একটু হালকা জায়গা বানাই লব, যেদিকে যাব এর অপর সাইড থেকে একটু কাটাই যাব, এরপরে ফুল কাটাবো। এটা হলো সামনে যাওয়ার সময়। ফুল কাটানোর পরে আমি আবার বাম সাইডের লুকিং গ্লাস খেয়াল রাখবো যে এইটা বাজে কিনা। যদি বাজে, আমরা এখন জায়গাটা করছি বামের দিকে সামনে, যদি বাজে হালকা একটু উল্টো স্টার্টিংটা উল্টো কাটাইলে আবার বামে ফুল কাটাবো। এখন যদি আমি ব্যাগে আসি, তো ব্যাগে আসার কি কি হবে, আমি প্রথমে ওই জায়গায় গাড়ি থাকবে, এটা হলো সামনের দিক গেল। এরপর ব্যাগে যদি আসি, ওখান থেকে গাড়িটা আমার আসবে। এখন যেমন আমি জায়গাটা বানাইছি, ব্যাগে আসার পরে বাম দিকে আমরা এই এল পার্কিং এর জায়গাটা বাম দিকে বানাইছি। এখন যদি আবার কোনো জায়গায় ডান পাশেও বানাইতে পারে, এটা খেয়াল রাখতে হবে, যেই সাইডে এই মোড়ের বা বামে যদি পিছনে ব্যাগে আসার পরে যদি পিছন এলটা যদি বামে বানায়, তাহলে এই বাম সাইডের খুঁটি আপনার মিশাইতে হবে। আবার যদি ডানে বানায় তখন ডান পাশেরটা মিশাইতে হবে। এখন যেহেতু বাম সাইডে আমরা বানাইছি, তাহলে ওখান থেকে পিছনে আসার পরে আমি বাম সাইডের এই খুঁটিটা আমি দেখব। এখন এটা আসার পরে আমি একটু যদি ভালোভাবে দেখাই, লুকিং গ্লাস দেখে দেখে আসবো। আসার পরে আমার এই খুঁটির সাথে চাক্কার বরাবর মাঝ বরাবর এই জায়গায় মিশবে, এই যে এই জায়গায় মিশবে চাক্কার মাঝ বরাবর। এখন বলতে পারেন চাক্কা তো উপর থেকে চিনায় না, এখন যদি না চিনায় তাহলে গাড়ির যে, আমি একটু যদি গাড়িটা দেখাই, একটু মাপটা ভালো করে দেখাই দিই।
আমি একটু সহজ ভাষায় যদি বুঝাই, আমার দরজার একটা হাতুলি আছে, এই হাতুলির এই একটা হাতুলি, পিছনের দরজার আর একটা হাতুলি আছে। এই হাতুলি থেকে আমরা যদি এক বিঘা এরকম মাপিয়া এই সোজা যদি সোজা রাখি, তখন কিন্তু চাক্কার মাঝ বরাবর আসে। এই যে আমি মাপলাম এক বিঘা, এখন চাক্কার মাঝ বরাবর আসে। এটা দেখবো এই লুকিং গ্লাস দ্বারা গাড়ির। এরপরে আমি যদি জায়গায় আসি আবার, এখন যেটা বলছিলাম, এই জায়গায় আসার পরে ওই চাক্কার মাঝ বরাবর এই জায়গায় মিশবে। যদি আমি এই জায়গায় না মিশাইতে পারি, যদি একটু গাড়িটা ফাঁকা থাকে, তখন আমার এই জায়গায় বসে ব্রেক করব। একটা কথা, ব্যাগে আসার পরে চাক্কার মাঝ বরাবর এই জায়গায় আসার পরে ব্রেক করব, কিন্তু এই চাক্কা অথবা গাড়ি যেন স্ট্যান্ডের সাথে না লাগে, এরকম চার আঙ্গুল ফাঁকা থাকবে। যদি আমি এটার পাশাপাশি না মিলাইতে পারি, যদি আমার একটু ফাঁকা হয়, তখন আমি এই জায়গায় একটা ব্রেক করব। যদি না আরও বেশি ফাঁকা হয়, তখন আমি এই জায়গায় এসে ব্রেক করব। ফাঁকার স্পেস বুঝছে, কিন্তু গাড়ি নিয়ে স্টিকের পিছনে যাওয়া যাবে না, তাহলে যদি যাই তাহলে ওদিকে বেশি চলে যাইবে। এটা মনে রাখতে হবে, খেয়াল রাখতে হইবে। এখন খেয়াল রাখার জন্য লুকিং গ্লাস খেয়াল রাখতে হইবে। এখন আমি যাব ব্যাগে, আমি যদি যাব বামে, ব্যাগে দিলে বামের লুকিং গ্লাস গ্লাস খেয়াল করতে হইবে। আমি যদি ডানে চাপাই থাকি, ডানে চাইয়ে থাকি, তখন কিন্তু আমি দেখতে পারবো না। এই বামেরটা এরকম এখানেই ব্রেক করব, ব্রেক করাটাই সবচেয়ে বেটার। এখানে এসে ব্রেক করিয়ে এরপর আমি বামে যাব। তাহলে কি করতে হইবে, স্টার্টিংটা আগে বামে ফুল কাটাবো, ব্রেক করে ফুল কাটাই এখন ফুল ধরে পাবো। এরপরে আমার চোখ থাকবে ডান পাশে, ডানের লুকিং গ্লাস আমি দেখে এ পাশের কাজ শেষ, ডানের লুকিং গ্লাস দেখে আমি এই সিরিয়ালের ডান পাশের পিছনেরটা দেখবো, যেই দেখবো এই ব্রেক করব। এরপরে ব্রেক করে এরপরে দুই লুকিং গ্লাস দ্বারা দুই পাশের ফেলাক দেখবো, ফেলাক দেখা এরপরে আমি আস্তে করে সোজা ব্যাগে চলে যাব। আগে মনে রাখতে হবে, পিছনে আসার সময় যেই দিকে এলটা বানানো হবে, ব্যাগে আসার পরে বামে যদি হয় তাহলে বামেরটা আমি খেয়াল রাখবো, বামে যে পাশ মিশাবো। আবার কোনো জায়গায় ডানেও বানাইতে পারে, তাহলে আমি ডানেরটা মিশাবো। এখন যেহেতু আমাদের এইটা বানানো, তাহলে কি করতে হবে, আমার প্রথম ব্যাগে আসার সময় আমার চোখ থাকবে বাম লুকিং গ্লাস। যখন এইটা এখানে এসে ব্রেক করব, যখন ফুল কাটাবো, তখন আমার চোখ থাকবে ডান লুকিং গ্লাস। এরপরে যখন যাব তখন ডান লুকিং গ্লাস যে পিছনেরটা দেখবো, দেখে ব্রেক করব। ব্রেক করে গাড়িটা সোজা করে যতটুকু কাটাইছিলাম স্টার্টিং সোজা করে এবার দুই লুকিং গ্লাস দ্বারা ফেলাক দেখে আমি আস্তে আস্তে করে পিছনে যাব। এই হলো এল সিস্টেম। এখন তারপর আমি একটু চালাইয়ে দেখাইতে আছি।
এই আমি স্টার্ট দিলাম, স্টার্ট দেওয়ার পরে আমি সামনে আগাইতে থাকলাম। আমি বাম সাইডের স্টিক ছাড়া ডান পাশে একটু চাপাইয়ে ডান বাম পাশে একটু জায়গা বানাই লইলাম। এই জায়গা বানানোর পরে আমি এই আস্তে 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 যাইতে থাকলাম। এই এই যাইতে থাকলাম। এখন যদি আমি এই বাম সাইডের স্টিক বাজে তাহলে আমি একটু হালকা একটু ডান স্টারিংটা এরকম কাটাই নেব, এই তাহলে গাড়িটার স্টিকে লাগবে না। এই আসলাম, গাড়িটা আমি এই সোজা করলাম। এখন আমি ব্যাগে যাব, আমি ব্যাক গিয়ার দিলাম। এই দেওয়ার পরে বাম সাইডের লুকিং গ্লাস দেখে দেখে আমি পিছনের এই যে ওই স্টিকটা চিনায়, এই স্টিক বরাবর সোজা চলে যাব। বাম সাইডের লুকিং গ্লাস, ডান পাশে আমার কোনো কাজ নাই। এই গেছে। এরপরে আমি ব্রেক করছি, এরপর আমি ফুল এই যে বামে স্টিয়ারিংটা কাটাবো। এখন আমার চোখ থাকবে এই ডান লুকিং গ্লাসে, এইটাই বাম সাইডের লুকিং গ্লাসের কাজ আমার শেষ। হ্যাঁ, আমার ডান পাশের লুকিং গ্লাস চাইয়ে দেখবো, আস্তে আস্তে করে যাইতে থাকবো, কোনো জায়গায় থামাবো না। এই এখন পিছনের স্টিকটা আমার চিনাইলো, আমি ব্রেক করলাম। চিনানোর সাথে সাথে আমি যতটুকু কাটাইছিলাম এই স্টার্টিং কাটাটা আমি আর সোজা করে দিলাম। এই সোজা করার পরে আমি দুই লুকিং গ্লাস দ্বারা দুইটা স্টিক আমি দেখতেছি চোখে, দেখে আস্তে আস্তে সোজা করে আমি পিছনে ঢুকে যাব দুই লুকিং গ্লাসের দুই স্টিকের মাঝ বরাবর। এই এই হলো আমার এল পার্কিং। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।